মশালের আলোতে নৃত্য করতে করতে গোটা গ্রাম ঘুরলেন মা কালীর চার বোন। মশালের আলোতে বিসর্জনের শোভাযাত্রা। পূর্ব বর্ধমানের আমেদপুরে প্রায় ৫০০ বছর ধরে প্রাচীন রীতিনীতি মেনে পুজো হয়ে আসছেন মা কালীর এই চার বোন, বড় মা, মেজো মা, সেজো মা ও ছোটো মা। গ্রামে রয়েছে অসংখ্য মা কালী, কিন্তু এই দিন গোটা গ্রাম পরিক্রমা করে বিসর্জন করা হয় সেই মায়েদের, যা দেখতে দূর থেকে ভক্তরা ছুটে আসে। মায়েদের চতুর্দোলায় করে পুরো গ্রাম ঘোরানো হয়। বিসর্জনের শোভাযাত্রা কোনো বৈদ্যুতিক আলোর ব্যবহার করা হয় না, পরিবর্তে বিশাল বিশাল মশাল জ্বেলে অন্ধকার রাতে প্রতিমাগুলোকে পরিক্রমা করানো হয়। আর এই দৃশ্য এক অনন্য পরিবেশ তৈরি করে। বিসর্জনের সময় ভক্তদের কাঁধে করে প্রতিমা বয়ে নিয়ে যান এবং উদম নৃত্য করেন। প্রতিটি মায়ের জন্য আলাদা আলাদা ঘাট নির্দিষ্ট করাও থাকে, তাদের পৃথকভাবে বিসর্জন দেওয়া হয়। আর এই বিসর্জন কেবল একটি ধর্মীয় আচরণ নয়, একটি গ্রামবাসীদের কাছে একটি মিলন মেলা। আশেপাশে গ্রাম, বিভিন্ন শহর থেকে বহু মানুষ এই উৎসবে অংশ নিতে আসেন। এদিন দেখা গেল এরকমই ছবি। লাখো লাখো ভক্তের সমকামনায় মুখরিত হয়ে উঠল কালীগ্রামের আমেদপুরের বিসর্জন। গ্রামে ঢুকলেই প্রথমে ২০ ফুট উচ্চতা বড় মায়ের দর্শন, আর কিছুটা এগোলেই সম উচ্চতায় মেজো মা, তার আশেপাশে রয়েছে আরও যে ছোটো মা, তাদের মন্দির। কালী পুজোতে প্রতিটি বছরই মেতে ওঠে গ্রাম। নজর কাড়া এই বিসর্জনের শোভাযাত্রা সারা রাত গ্রামে ঘুরিয়ে তারপরে ওই দিন বিসর্জন হয়। 24 ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।